এদেশে চোর, ডাকাত, সন্ত্রাসী, এদেশে লুটতারাজ যারা করে খায় তারা নির্বিঘ্নে ঘুরে বেড়ায়। এমপি হারুন বলেছেন জোয়ার সম্রাট, ইনি নির্বিঘ্নে ঘুরে বেড়ায়, কোনো অসুবিধা নেই, কিন্তু তিনবারের প্রধানমন্ত্রী আজ কারাগারে বন্দী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আলোচনাটি শুনছেন, ওয়াজ মিডিয়া বগুড়ার পক্ষ থেকে আন্তরিক সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করছি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। এ পৃথিবীর জমিনে এমন একজন নবী এসেছিলেন যার শুধুমাত্র আম্মা জান আছে, কিন্তু বাবা নেই। তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন হযরত ঈসা আলাইহি সালাতু ওয়াসসালাম। ঈসা আলাইহি সালাতু ওয়াসসালাম এমন একজন পয়গম্বর যিনি পৃথিবীতে একবার এসেছেন। পৃথিবীতে থাকা অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে চতুর্থ আসমানে উঠিয়ে নিয়েছেন এবং ইমাম মাহাদি আলাইহি সালাতু ওয়াসসালামের সাথে আবার তিনি পৃথিবীর জমিনে তাশরিফ নিবেন ফেরেশতাদের কাঁধে ভর করে। এরপরে পৃথিবীর জমিনে আসার পর তার মাধ্যমে এবং ইমাম মাহাদির নেতৃত্বে দাজ্জালকে হত্যা করা হবে। তার মানে যে কথাটা স্পষ্ট বোঝাতে চাচ্ছি, পৃথিবী এক ক্লান্তি লগ্নে চলছে। আমরা যেন একেবারে পৃথিবীর জমিনে শেষ পরিসীমায় চলে এসেছি। যে কোনো সময় পৃথিবী উলট পালট হয়ে যাবে, যে কোনো সময় পৃথিবীর জমিন থেকে মমিনেরা বিদায় নিবে এবং তারপর পরই কিয়ামত চলে আসবে। ইমাম আহমদ ইবনে হাম্বল মাহাদি আলাইহি সালাতু ওয়াসসালাম তাশরিফ নেওয়ার পরপরই ঈসা আলাইহি সালাতু ওয়াসসালাম আসবেন। তার মানে ঈসা আলাইহি সালাতু ওয়াসসালাম এ পৃথিবীর জমিনে আসার জন্য তিনি অলরেডি প্রস্তুতি নিয়ে বসে আছেন। যে কোনো সময় তিনি যেন পৃথিবীর জমিনে তাশরিফ নিয়ে ফেলবেন। কারণ কিয়ামতের আলামতগুলো যা প্রকাশ পাওয়া দরকার, 70টির আলামতের ভিতরে 65টি আলামত অলরেডি প্রকাশ পেয়ে গেছে। বাকি মাত্র 5 থেকে কয়েকটি 7-8টা নিদর্শন বাকি থাকতে পারে। তাহলে সেই ঈসা আলাইহি সালাতু ওয়াসসালাম অচিরেই আমাদের মাঝে আসবেন। কিন্তু তিনিও এই পৃথিবীর জমিনে যখন এসেছিলেন, তিনিও এ পৃথিবীর জমিনে সুখে শান্তিতে থাকতে পারেননি।
আল্লাহর পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীর জমিনে আসার পর তিনি যখন জাতির লোকদেরকে ইনজিল কিতাবের দাওয়াত দেয়, ইনজিল কিতাবের দাওয়াত দেওয়ার কারণে ইহুদিরা তার উপর রাগান্বিত হয়ে যায়। ইহুদিরা তার উপরে এত বিরক্ত, এত পরিমাণে রাগান্বিত হয়ে যায়। আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, জাতির লোকেরা রে, আমি হচ্ছি আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কিতাব নাজিল করেছেন, যে কিতাবের নাম হলো ইনজিল কিতাব। আর আমাদের ধর্ম পালনের জন্য একটা নির্দিষ্ট বিধিবিধান এই কিতাবের ভিতরে রয়েছে। আমাদের জন্য ধর্ম পালনের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রবিবারকে সিলেক্ট করে দিয়েছেন। সুতরাং তোমরা যারা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী ছিলে, মুসা নবীর যারা অনুসারী ছিলে, রবিবারে তোমাদের জন্য কাজ করা নিষিদ্ধ ছিল। আর ইতিমধ্যে আমার আল্লাহ ঘোষণা দিয়েছে, এখন থেকে তোমরা রবিবারে কাজ করতে পারবা, রবিবারে কাজ করতে পারবা না, শনিবারে কাজ করতে পারবা। তার মানে তোমাদের বিধানটা আল্লাহ পাক রহিত করে দিয়ে আমার আল্লাহ রব্বুল আলামিন রবিবারের জন্য তোমাদের ইবাদত বন্দিগি করার জন্য সিলেক্ট করে দিয়েছে। ইহুদি জাতিরা চিন্তা করে, যদি ঈসা নবীরে মেনে নেই তাহলে আমাদের মুসা নবীর কর্তৃত্ব শেষ হয়ে যায়। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতির লোকেরা চিন্তা করে, যদি ঈসা পয়গম্বরের সব নিয়ম নীতি মেনে নেই আমাদের দাউদ নবীর কর্তৃত্ব হারিয়ে যায়। এই জন্য তারা দুই দল মিলে সিদ্ধান্ত নিল যে কোনোভাবে ঈসা নবীরে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিবে। কিন্তু একটা জিনিস মনে রাখা দরকার, বাঁচাবার মালিক কিন্তু আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে রাসূল, আপনি কালিমার দাওয়াত প্রচার করুন, ইসলামের দাওয়াত প্রচার করুন, সকল মানুষের ষড়যন্ত্র থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন আপনারে সব সময় বাঁচাবো। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কালিমার দাওয়াত দেওয়ার কারণে আজকে ঘরে থাকতে পারে না, বাড়িতে থাকতে পারে না, ঘরের ভিতরে রাতের বেলা ঘুমাইতে পারে না। ইহুদিরা এসে তাকে জ্বালাতন করে, কারণ এই পৃথিবীর জমিনে সব চাইতে বাঁকা জাত হলো ইহুদি। এ পৃথিবীর জমিনে সব চাইতে বাঁকা অশান্ত যদি জাতি থাকে তার নাম হলো ইহুদি, যার জ্বলন্ত প্রমাণ আমরা এখনো দেখতে পাই। পৃথিবীর জমিনে যে ইহুদিরা বেঁচে আছে, এই ইহুদিদের মতো অসভ্য, বাটপার, ধোকাবাজ পৃথিবীর জমিনে আর একটাও নাই।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কালিমার দাওয়াত দেয়, ইনজিল কিতাবের দাওয়াত দেয়, যার কারণে ইহুদিরা তার উপর চড়াও হয়ে সিদ্ধান্ত নিল ঈসা নবীরে আর পৃথিবীর জমিনে বাঁচিয়ে রাখবে না, একেবারে তারা মেরেই ফেলবে, মেরেই ফেলবে। প্রত্যেকটি নবীর যেহেতু অনুসারী ছিল, ঈসা নবীর যারা অনুসারী ছিল তাদেরকে বলা হতো হাওয়ারি। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা ঘরের ভিতরে বসে তার সঙ্গী হাওয়ারিদের নিয়ে দিনের কথাবার্তা বলতেছিল। এমন সময় ইহুদিরা চারপাশ থেকে ঘর ঘিরে নিল, যাতে আজকেই ঈসা নবীরে তারা পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিবে। এ মুসলমানের সন্তানেরা, আজকেও পৃথিবীর জমিনে আমরা দেখি অনেক তাফসিরুল কোরআন মাহফিল চলে, অনেক তাফসিরুল কোরআন মাহফিলে সোনার ছেলেরা এসে চারদিক দিয়ে ঘিরে ফেলে, তার মানে কোরআনের মাহফিল হতে দিবে না। ঈসা নবীর সময় ইহুদিরা যেমন ইনজিল কিতাবের মাহফিল হতে দেয় নাই, আজকেও যারা কোরআনের মাহফিলগুলো বানচাল করার কাজ করে এরা ডাইরেক্ট ইনডাইরেক্ট এরা হচ্ছে ইহুদির দালাল। এ মুসলমানের সন্তানেরা, কথাগুলো একটু হৃদয়ের কান দিয়ে শুনবেন। আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক পর্যায়ে হাওয়ারিদের ডাক দিয়ে বলল, আমি যেহেতু আল্লাহর পয়গম্বর, সুতরাং আমার উপরে আল্লাহর যে কোনো একটা ব্যবস্থা এসে যাবে, তোমরা দ্রুত এখান থেকে জায়গা ত্যাগ করো। আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরের ভিতরে বসে আছে, হাওয়ারিদের ভিতরে যারা ছিল তারা চলে গেল। কারণ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্বাস করেন সকল ক্ষমতার মালিক আল্লাহ। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআও ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সকল ক্ষমতার মালিক আমি আল্লাহ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, আজকে ইহুদিরা তো আমার হয়তোবা মেরেই ফেলে দিবে, মেরেই ফেলে দিবে। ও আল্লাহ, আমি কি আখিরি নবীর উম্মত হতে পারবো না রে আল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, পয়গম্বর ঈসা, তুমি যেহেতু আমার কাছে সাহায্য চেয়েছো, তোমার টেনশন করা লাগবে না, চিন্তা করা লাগবে না। এই মুহূর্তে আমি আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে তোমাকে এই মুহূর্তে আমি চতুর্থ আসমানে উঠায়া নিলাম। আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই ঘরের ভিতর থেকে যে বিল্ডিংটা ছিল বিল্ডিংয়ের ছাদকে বিদীর্ণ করে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে চতুর্থ আসমানে উঠায় নিলেন। কিন্তু ইহুদিরা তো ঘরের বাহির থেকে জানে না, ইহুদিদের ভিতর থেকে যারা নেতৃত্ব দিচ্ছিল এমন একজন নেতা চিন্তা করলো, এতদিন পর্যন্ত স্লোগান দিয়েছি হুজুর ধর, হুজুর ধর, হুজুর মারো, এই স্লোগান দিয়ে আজকে ঈসা নবীর বিরুদ্ধে সে সফল হয়েছি। সুতরাং জাতির লোকদেরকে ডাক দিয়ে বলে, জাতির লোকেরা রে, তোমরা একটু বাহিরে থাকো, আগে আমি যে ঈসারে কিছু মারি, ঈসারে একটু দুর্বল করি, তারপরে তোমরা ঘরে ঢুকো। কিন্তু আল্লাহ পাকের কুদরত যেন জারি হয়ে গেছে। ইহুদির নেতা যখন ঘরের ভিতরে ঢুকছে, আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের ভিতরে ইহুদি নেতার চেহারাকে পরিবর্তন করে ঈসা নবীর মতো বানিয়ে দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তারা করে ষড়যন্ত্র আর আমি আল্লাহ করি কৌশল। আমি আল্লাহর কৌশল বড় কঠিন। তারা ষড়যন্ত্র করেছিল, কিন্তু আমি আল্লাহ কৌশল করলাম, আমার কৌশলের কাছে সব মানুষ কুপোকাত হয়ে যায়। আমার আল্লাহ কাউকে ছাড়ে না, ধরে না, কিন্তু আমার আল্লাহ যদি কাউকে ধরে, ওর ইন্নালিল্লাহ পড়া ছাড়া কোনো গতি থাকে না। আজকে আমরা বাংলাদেশ স্বাধীন দেশে বসবাস করি, কিন্তু স্বাধীন দেশে বসবাস করার পরও আমরা দেখি এদেশে চোর, ডাকাত, সন্ত্রাসী, এদেশে লুটতারাজ যারা করে খায় তারা নির্বিঘ্নে ঘুরে বেড়ায়। এমপি হারুন বলেছেন, জোয়ার সম্রাট ইনি নির্বিঘ্নে ঘুরে বেড়ায়, কোনো অসুবিধা নেই, কিন্তু তিনবারের প্রধানমন্ত্রী আজ কারাগারে বন্দী। আজকে এদেশে যারা টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাগড়িওয়ালা, জুব্বাওয়ালা, যারা ভদ্রলোক, এরা আজকে দিনের বেলা কুরআনের পাখিগুলো ঘুরে বেড়াতে পারে না, কোথাও যেতে পারে না, চোরের মতো পালিয়ে বেড়াতে হয়। আর এদেশে যারা কোটি কোটি টাকা টেন্ডারবাজি করে কোটি কোটি টাকা সুইস ব্যাংকের নামে যারা বিদেশে পাচার করে দেয়, আজকে এরা নির্বিঘ্নে ঘুরে বেড়ায়, এদের জন্য কোনো অসুবিধা নাই। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক চতুর্থ আসমানে উঠায় নিলেন। আর ইহুদির নেতা যখন ঘরের ভিতরে ঢুকছে, আমার আল্লাহ যখন চেহারা ঈসা নবীর মতো বানায় দিছে, কিন্তু এটা তো যে ইহুদি ঘরের ভিতর ঢুকছে ও জানে না, ওর বাবাও জানে না। কর্মীরা চিন্তা করে আমাদের নেতা ঘরের ভিতরে ঢুকলো কেন, বাড়ায় না, 1 মিনিট 2 মিনিট এইভাবে ঘন্টা চলে যায়। জনতা যখন ঘরের ভিতরে ঢুকলো, দেখতেছে আজীব ব্যাপার, ঈসা বসে আছে।
যাওয়ার পর বলে, কে কোথায় আসিস, ঈসারে যেমনি পার তেমনি সাইজ কর। একজন এসে কিল মারে, আর একজন ঘুষি মারে, একজন এসে লাথি মারে। ইহুদিন নেতা ডাক দিয়ে বলে, ক্যারে ভাই তুই আমারে মারিস কেন? বলে, মারি কি তোরে, আমরা তো ঈসারে মারি। ইহুদিন নেতা ডাক দিয়ে বলে, কি বলিস, আমি তো তোদের নেতা, এতদিন পর্যন্ত ঈসা নবীর বিরুদ্ধচারণ করলাম, আর আজকে তোরা আমারে ভুল বুঝে মারতেছিস। আমি কিন্তু ঈসা না, আমি হচ্ছে তোদের নেতা। জাতির লোকেরা বলে, ডাক দিয়ে বলে, আমরা কি পাগল হয়ে গেছি? তোর চেহারা থেকে শুরু করে তোর পা পর্যন্ত যা কিছু দেখা যায় সব ঈসা নবীর মতো, আর এই ঘরের ভিতরে ঈসা ছাড়া তো আর কেউ ছিল না, সুতরাং তুই হলো ঈসা। এই বলে মারতে মারতে এক পর্যায়ে ইহুদি নেতাকে মেরে শুলের ভিতরে এইভাবে সরিয়ে দিয়ে তারা ঘরে থেকে তালাবদ্ধ করে দিয়ে বাড়িতে চলে আসে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ইহুদি জাতিরা পরবর্তী দিন জাতির লোকদেরকে ডাক দিয়ে বলে, গতকালকে আমরা ঈসা নবীরে মেরে ফেলেছি, চলো চলো জলদি করে চলো, আমরা ঈসা নবীরে দেখে আসি। সকালবেলা ঈসা নবীরে দেখার জন্য যখন আসছে, আসার পর দেখে হায় হায় কি করেছি, হায় হায় কি করেছি। যে মানুষটা ঈসা নবীকে মারার জন্য এত ষড়যন্ত্র করলো, এত কাজ করলো, ওই মানুষটাকে মেরে আমরা আজকে শুলে সরিয়ে রেখে চলে গেছি, তাহলে ঈসা গেল কই? কিন্তু ও জানে না, ওর জাতির লোকেরা, ওর 14 গোষ্ঠী কেউ জানে না যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক চতুর্থ আসমানে উঠিয়ে নিয়েছে। শয়তান তো আর বসে নাই, শয়তান গভীর রজনীতে ইহুদি জাতির কাছে, খ্রিস্টান জাতির কাছে সে ডাক দিয়ে বলতেছে, ঈসা নবী আমি যখন চলে গেছি তোমাদের কোনো উপদেশ দিয়ে যাইতে পারি নাই, সুতরাং আমি চিন্তা করলাম তোমরা কোন ধর্মের উপর থাকবে, এই জন্য উপদেশ দেওয়ার জন্য আসলাম। এই পৃথিবীর জমিনে তোমরা যতদিন পর্যন্ত থাকবে, তোমরা যতই গুনাহ করো না কেন, যতই পাপ করো না কেন, অশ্লীলতা করো না কেন, বেহায়াপনা করো না কেন, শ্লীলতা হানি করো না কেন, জেনা ব্যভিচার করো না কেন, কোনো অসুবিধা নাই, বরং তোমাদের সব গুনার কাফফারা আমাকে হত্যা করার মাধ্যমে হয়ে গেছে। এই জন্য পৃথিবীর জমিনে দেখবেন ইহুদি খ্রিস্টানরা সবচাইতে বেশি অন্যায় করে।
খ্রিস্টানের নেতা হয়ে শয়তান ডাক দিয়ে বলে, আমি ঈসার রূপ নিয়ে হয়ে এসেছি, তোমাদের উপদেশ দেই, এক নাম্বার হলো তোমরা মদ খাবা, দুই নাম্বার আমি তোমাদের ঈসা নবী উপদেশ দিয়ে যাই তোমরা শুকরের গোশত খাবা, তিন নাম্বার তোমরা বেশি বেশি জেনা ব্যভিচার করবা, অন্যায় পাও আর না পাও তোমরা মানুষ হত্যা করবা, তোমাদের কোনো অপরাধ হবে না, কারণ আমাকে যে তোমরা শুলে চড়িয়ে মেরেছো আর আমার ধর্ম বিশ্বাস যারা মেনে নিবে তারাই আল্লাহর স্বর্গে যাবে। এই জন্য বাস্তব কথা বলতেছি, একটু মিলিয়ে দেখবেন, এই পৃথিবীর জমিনে খ্রিস্টান এবং ইহুদি ওরা দেখবেন পাপ করে বেশি, কিন্তু ওদের অনুভূতি নাই। এত অন্যায় করবে কিন্তু ওদের অনুভূতি শক্তি যেন মরে গেছে। ঠিক তেমনই ভাবে আজকে ইহুদি খ্রিস্টানের ভিতরে অন্তত পক্ষে যাদের ভিতরে মানবিকতা আছে তারাও কোরআনের পাখিদের বিরুদ্ধে যখন আইন করা হয়, কোরআনের পাখিদেরকে যখন মারা হয়, মানবিক দৃষ্টিতে তারাও প্রতিবাদ জানায়। কিন্তু আমাদের দেশে কিছু ইহুদির দালালেরা আছে, খ্রিস্টানের দালালেরা আছে, এজেন্টেরা আছে, এরা কোরআনের পাখি মারা যা, কোরআনের পাখিদেরকে হত্যা করা হয়, কিন্তু তাদের কলিজায় একটুও লাগে না। এজন্য আমরা বলবো, আজকে সামান্য অপরাধের কারণে কয়েক কোটি টাকার মামলা দিয়ে একজন মানুষকে আপনি দীর্ঘদিন যাবৎ জেলখানায় বন্দি করে রেখেছেন, কিন্তু লক্ষ কোটি আজকে যারা সুইস ব্যাংকে টাকা জমা করছে তাদের ব্যবস্থা নেওয়া হয় না। এদেশে যারা জোয়ার সম্রাট হয় তাদের ব্যবস্থা নেওয়া হয় না। এদেশে যারা নারী কেলেঙ্কারের সাথে জড়িত এদের ব্যবস্থা নেওয়া হয় না। আজকে ব্যবস্থা নেওয়া হয় কোরআনের পাখিদের বিরুদ্ধে। এজন্য আমি বলি, আমরা বলি, এখনও সময় আছে সংশোধন হয়ে যান, এখনও সময় আছে ইসলামটাকে মেনে নেন, কোরআনকে মেনে নেন। যদি কোরআন মেনে নিতে পারেন, সংশোধন হতে পারেন, আল্লাহ পাক দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করবেন। আমরা এই আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করে আজকের আলোচনা শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।